একজন বিবাহিত নারীকে ইংলিশে বলা হয় হাউসওয়াইফ, বাংলায় বলা হয় গৃহিণী, আর ইসলাম বলে রব্বাতুল বাইত, অর্থ ঘরের রানী। ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই সম্মানের অধিকারিণী হয়েছি। আল্লাহর কাছে শুক্রিয়া যে এই দুনিয়াতে আল্লাহ আমাকে একজন মুসলিম নারী হিসেবে পাঠিয়েছেন। আজকে আবার ঘরের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি তামান্না। তো আশা করছি আমার ভিডিওর সাথেই থাকবেন আপনারা। আর যদি ভিডিওটা ভালো লাগে, কোথাও কোনো জায়গায় যদি একটুও ভালো লেগে যায়, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং যদি ভালো লাগে আমার পেজের এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করছি সবাই এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সবার ভালোবাসা আর সাপোর্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন। অনেক সুন্দর একটা গোলাপ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাই ভিডিওর সাথেই থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নারীদের জীবনটাই কিন্তু এরকম যে সকালটা শুরুই হয় কাজ দিয়ে, আর মানে মাথায় কাজ নিয়ে আমরা উঠি যে কি করব আজকে সারাদিনে, কি কি করব, কি রান্না করব, এইসব কাজ নিয়ে আমরা উঠি। অবশ্য এটা আমি বলছি আমার সংসারে গৃহিণী আপুদের জন্য, আর স্টুডেন্টদের জন্য অবশ্যই বলছি না। তো যাই হোক, বিয়ের পরে তো এই চিন্তাটাই মাথায় থাকে সব সময় যে আজকে কি করব। তো চিন্তা করতে করতে রান্নাঘরে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কচুর শাক কালকে ওর বাবা নিয়ে এসেছিলো, সেটাও আমি রেডি করে নিলাম কুটে বেছে। এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে রসুন কুচি করে নিয়েছি। আর মশলা শেষ হয়ে গেছিলো, সেজন্য আদা রসুন একটু কুচিয়ে নিয়েছি, এটাও আমি ব্লেন্ড করে নিব এখন। আসলে আমি খুব বেশি যে মশলা করে রেখে দেই সেরকমটা না, আমি মানে যাবে সপ্তাহখানেকের মতো মশলা হবে এরকমটা করে রাখি, কারণ বেশি দিনের মশলাটা আসলে আমার ভালো লাগে না। তো যাই হোক, এই তো করে নিলাম। আর এখন আমি একটা বক্সে এই মশলাটা ঢেলে রেখে দেবো। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর আমাদের লাইফ এখন কত ইজি হয়ে গেছে, তাই না? আগে তো মানে আমাদের মা দাদিরা সবাই এই যে পাটাতে, শিল পাটাতে বেটে হচ্ছে মশলা খেয়েছেন, আর আমরা এখন কত আরামে কাজ করি। তারপরেও আমাদের আরাম মানে সয় না, এরকম হয়ে গেছে। আমার গলার অবস্থাটা আজকে খুব একটা ভালো নাই, একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, তো সবাই একটু ইগনোর করবেন আমার গলার ভয়েসটা। যাই হোক, আমি মশলাটা বক্সে নিয়ে নিচ্ছি, আর যেটুকু থাকবে ব্লেন্ডারের জারে সেটুকু আমি পানি দিয়ে ধুয়ে রান্নার মধ্যে দিয়ে দিব। তো এটা আমি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব। আর এখন আমি বক্সের ঢাকনায় যেটুকু ছিল সেটুকুও একটু চেষ্টা করছি নেয়ার, তো এটাও আমি পানি দিয়ে ধুয়ে হচ্ছে রান্নায় দিয়ে দিব। তো যাই হোক, এদিকে তো আমার মশলাটা রেডি হয়ে গেল। এখন আমি যেটা করব সেটা হচ্ছে মাছটা ধুয়ে নিলাম। মাছটা ধুয়ে এটাকে এখন ম্যারিনেট করে নিব হলুদ, মরিচ, লবণ এসব দিয়ে। আর এটা একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো যেন হচ্ছে মশলাটা ভেতরে ঢুকে। আর খুব তাড়াহুড়া করছিলাম আজকে, একটু তাড়াও ছিল, কারণ আজকে আমার বোন আসবে, বড় বোন আসবে দুপুরে আমার এখানে। তো সেই জন্য আমি একটু ফাস্ট করার চেষ্টা করছিলাম কাজ, কারণ সময়ের মধ্যে তো আমার কাজ শেষ করতে হবে। যাই হোক, তো মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে যে কড়াই আমি হচ্ছে রান্না করব সেই কড়াইটাতেই বসিয়ে দিয়েছি। এটাতে একবারে ভেজে নিয়ে রান্না করব। আর কড়াইটা ভালো করে তাততে দিয়েছি যেন মাছটা ভালোভাবে ভাজতে পারি। আর এদিকে আমি হচ্ছে শাক পানিতে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, কারণ এই যে শাকটা না বালু আছে অনেক, তো বালুগুলো নিচে বসে যাবে। আর ততক্ষণে আমি এদিকে মাছটা ভেজে নিচ্ছি। তারপরে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে এখন মশলা দিয়ে কষিয়ে নিব। আর মরিচগুলো ডিপে ছিল, যার জন্য এরকম লাগছে দেখতে। পাশের চুলায় আমি এদিকে হচ্ছে কচুর শাকটা বসিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। তো কড়াইটা একটু ছোটই হয়ে গেছিলো, আর মানে দেওয়ার সময় মনে হচ্ছিল ছোট, তবে পরে তো হচ্ছে যখন শাকটা শুকিয়ে অল্প একটু হয়ে যাবে তখন কিন্তু আর এরকম মনে হবে না। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে হচ্ছে একটু মানে আওড়াতে দিব। এটা আওড়িয়ে গেলে তখন এর উপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে আমি মানে এটা ভাপে বসিয়ে দিব। এটা সিদ্ধ হতে থাকবে। আর আমি পাশের চুলায় হচ্ছে মাছটা রান্না করে নেব। আজকে মাছটা রান্না করব আমি হচ্ছে বেগুন দিয়ে। অনেক দিন হলো বেগুন দিয়ে মাছটা খাওয়া হয়নি, মানে প্রায় এখন দেখা যাচ্ছে মাছটা ভুনাই করি, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা মানে এই ভেবে। তো যাই হোক, অনেক দিন বেগুন দিয়ে খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে বেগুনও আছে, তো মাছটা বেগুন দিয়ে রান্না করি। ওর বাবাও অনেক পছন্দ করে এরকম সবজি দিয়ে হচ্ছে মাছ রান্না করাটা। ভুনাটা অত বেশি মানে খাই, ভালো লাগে, ভালো লাগে না তা না, কিন্তু এই যে সবজি দিয়ে রান্না করাটা বেশি পছন্দ করে। আমার কাছেও ভালো লাগে সবজি দিয়ে রান্না করাটা, বিশেষ করে শীতের দিনে সবজি দিয়ে যখন আমরা মাছের তরকারি রান্না করি সেটা কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, ওর বাবা হচ্ছে ধনিয়া পাতা নিয়ে এসেছিল, বলেছিল যে হচ্ছে তরকারিতে একটু ধনিয়া পাতা দিতে, কারণ অনেক দিন হলো ধনিয়া পাতা খাওয়া হয় না, ঘ্রাণ পায় না সে তরকারিতে। তো তারপরে রান্নাবান্না শেষ করে নিয়েছি, যেহেতু তাড়াহুড়া করছিলাম, একটু ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, কচুর শাক আর হচ্ছে এই তো মাছ বেগুন দিয়ে সব রান্না করে টেবিলে সাজিয়ে নিয়েছি। তারপরে সবাইকে বিদায় দিয়ে খাওয়া দাওয়া করে আমরা এই যে বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম। এদিকে নাবামণি নাইফামণি একটা জঙ্গল গাছ, মানে এমনি এমনি হয়েছে গাছটা, সেই গাছটা নাড়ছিল। তো আমি আবার বলছিলাম যে এই গাছটা কেন নাড়ছো, ওটাতে মানে গা চুলকাতেও পারে। যাই হোক, ছাদে আসার ইচ্ছা ছিল না, এই যে বাতাবি লেবুর গাছটা উঠানোর জন্যই আমি মূলত ছাদে এসেছি। এটা হচ্ছে আমাদের সিঁড়ি ঘরে রাখা ছিল, এই গাছটা আপা আমাকে দিয়েছে, তো এটা নিয়ে আসার জন্যই আমি মূলত ছাদে এসেছি। এই যে দেখেন আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল যখন আসছিলাম। তো যাই হোক, ভালোই লাগছিল ঝিরিঝিরি বৃষ্টিতে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।